আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজকে আমি যাচ্ছি হলো মানিকগঞ্জ সাটুরিয়া বালিয়াটি জমিদার বাড়ি। তো বালিয়াটি জমিদার বাড়ি আসলে দেখতে কেমন, এটা অনেকেরই দেখার ইচ্ছা বা অনেকেই যাইতে চান। এটা কোত্থেকে যাবেন? এটা হলো আপনি মানিকগঞ্জ থেকে সরাসরি গোলড়া, গোলড়া থেকে আপনি সরাসরি সাটুরিয়া। তো সাটুরিয়া আসলেই তারাই আপনারা নিয়ে যাবে, বা অনেক ভ্যান বা রিক্সাওয়ালা বলবে যে বালিয়াটি জমিদার বাড়ি, কেউ না বললে আপনি যাবেন। তো যাইতে যেতে অনেক সুন্দর সুন্দর রাস্তা আপনি দেখতে পাবেন। এই যে অলরেডি আমি প্রায় বালিয়াটি জমিদার বাড়ির কাছে এসে গেছি। একটু পরে আপনারা দেখতে পাবেন বালিয়াটি জমিদার বাড়ি। তো গাইজ, দেখতেই পাচ্ছেন বালিয়াটি জমিদার বাড়ির সামনে কত সুন্দর একটি পুকুর। আর শুধু এখানেই নয়, ভেতরেও অনেক সুন্দর সুন্দর পুকুর আছে। তো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ আমি। এই যে দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা কত সুন্দর দেখা যায়। তো এখন আমি ভেতরের সাইডে ঢুকবো ইনশাআল্লাহ। তো গাইজ, দেখতে দেখতে চলে আসলাম আমি জমিদার বাড়ির পেছন সাইডে। তো এই সাইডে অসাধারণ একটা দৃশ্য আছে। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যটি। আর একটু আপনাদেরকে ওই সাইডে নিয়ে যাই। এই যে এখন এখন দেখতে পাচ্ছেন দৃশ্যটা কত সুন্দর। আসলে দৃশ্য, আল্লাহ তাআলার সৃষ্টি কেমন, আসলে এগুলা দেখলেই সফর করলেই বোঝা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেক সুন্দর একটি দৃশ্য। আর একটি পুকুরের কথা যে বলেছিলাম আমি, তো এটাই হচ্ছে সেই পুকুর। তো এটাকে ছয়ঘাট বিশিষ্ট পুকুর বলে। তো এটা হচ্ছে পুকুরের সাইডে অসাধারণ একটা দৃশ্য। আপনারা যদি ইসলামিক নাশিদ যদি ভিডিও করতে আসেন বা অন্যান্য ভিডিও এখানে করতে পারেন ইনশাআল্লাহ।
তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। আমি এই যে ছয় ঘাট বিশিষ্ট যে জমিদার বাড়ির যে পুকুরটা আছে এখানে দাঁড়িয়েই মূলত আমি কথা বলতেছি। তো এখানে আপনারা ইসলামিক ভিডিও করতে পারেন, আরও অন্য অন্য যে ব্লগগুলো আছে এখানে করতে পারেন। তো এখানে ফ্যামিলি নিয়ে আসবেন, মজা লাগবে আপনাদের। তো চলেন আরও অন্য দিকটাও দেখাই ইনশাআল্লাহ। তো এই যে পুকুর দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আরও দেখাবো। চলেন let's go. Hello everyone, এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের মতো পুরো একটা জায়গা। এখানে আসলে আপনার সিঙ্গাপুর সিঙ্গাপুর একটা ফিল হবে। তো সামনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন যাই সামনে আরেকটু দেখা আসলে এখানে হাঁটলে কেমন লাগে বা ঘুরলে কেমন লাগে। এখানে হাঁটার ভিডিওটা করতে পারেন আপনারা, অনেকে টিকটকে ভিডিও করেন, তো টিকটকের ভিডিওটাও করতে পারেন। চলেন let's go. তো গাইজ, আমি বেশি ভিডিও করিনি, অল্প কিছু ভিডিওই করেছি। আর যতগুলো ক্লিপস আমি উঠিয়েছিলাম বা আমি আরও ভিডিও যেগুলো করেছিলাম সেগুলো আমি আপলোড করিনি বা আমার কাছে পছন্দ হয়নি। তো এই দৃশ্যগুলো আমার কাছে একটু পছন্দ হয়েছে, যার ফলে আমি আর কি এগুলোই আমি রেখে দিয়েছি। তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো পরবর্তীতে আপনারা যদি চান আপনাদেরকে আরও ভালো লোকেশন দেখাবো ইনশাল্লাহ। তো গাইস, আপনার আনন্দের জন্য বিনোদনের জন্য অবশ্যই এখানে আসতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আর দেখুন।